কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা নয় যে তিন ভাগ করতে হবে এর দলিল রসুল্লাহ আসলাম থেকে ওর নেই করেছেন কেউ যদি কোরবানির গোস্ত তিন ভাগ না করে সম্পূর্ণ গোস্ত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে গরিবকে আপনারা খুব কমই দেন তিন ভাগ করা উত্তম সামনে আসছে দিল হজ মাস কোরবানির গোস্ত তিন ভাগ করা যাবে কিনা কে বলছেন এটা নাজায়স কে বলছেন এটা জুলুম আবার কে বলছে এই ধরনের কোনো হাদিস পায়নি নবী কবি সাহা সালাম এমনকি সাহাবি থাকে বর্ণনা নাই। যারা বেদাত বলে তারা বলছে এই ধরনের কোনো বর্ণনাই নেই পাই নাই তাহলে কুরবানির গ্রস্ত তিনটা বন্টন করা কি আসলে কি আমরা তিনটা বন্টন করে বা তিনটা ভাগ করে এ পর্যন্ত গুণাগার হলাম নাকি সোহাবের ভাগই হলাম এই বিষয় নিয়ে আমাদের একটু পরিষ্কার হয়ে আলোচনা করার দরকার বা শোনার দরকার আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুনবো আটজন ওলামা কি এই আটজনের মধ্যে এক নম্বর থাকছেন শাহেক আব্দুল রাজা বিন ইউসুফ দ্বিতীয় নম্বর মদির রহমান মাদানী তৃতীয় নম্বর মুফতি আরিফ বিন হাবিব চৈত্র নম্বর কাজী ইব্রাহিম পঞ্চম নম্বর শাইক আহমাদুল্লাহ ষষ্ঠ নম্বর আল্লাহ মামুনুল হক সপ্তম নম্বর ডক্টর এনআল আব্বাসি অষ্টম নম্বর ডক্টর মিজান রহমান আজহারি তো সুপ্রিয় দর্শক শ্রোতা এই আটজন ওলামা কিরামের আমরা বক্তব্য শুনে আসি তাহলে আমরা পরিষ্কার হিসাবে বুঝতে পারব ইনশাল্লাহ তো প্রথমে আমরা আব্দুল রাজ্জাক মিন ইউসুফের বক্তব্য শুনে আসি কুরবানির গোস্ত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয় এক দুই ভাগ নিয়ে আসা হয় এক ভাগ বিকালে পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয় আবার কোনো কোনো এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয় এটাও ঠিক নয় হ্যাঁ তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস নেই যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে যায় মর্মে হাদিসটি মানুষের বাড়ানো নিতান্তই জৈব কাজে এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে এ কথা নয় তিন ভাগ করলে না যায় হারাম হবে এ কথা নয় তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন দশের মধ্যে এটা দিয়ে এসেছেন যাক ওটা ভাগ করে নেই করা যারা কুরবানি দেয়নি আমার এক চাচা বলছেন আব্দুল যাক তাহলে তো অদেরই গোস্ত বেশি হয়ে যাবে তো তাতে কি আছে ওদের গোস্ত যদি বেশি হয় হোক কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন আর নিতে যাবেন কেন আবার যারা বলছে নিতে গেলে ওটা বমি করার মতো হয়ে গেল দান করে আবার ফিরিয়ে নিল কুরবানির গোস্ত অত ছোট জিনিস নয় খুব দামি গোস্ত খুব সম্মানী দিয়ে এসে নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল এই কথা বলা যাবে না কুরবানির গোস্তের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নয় কুরবানি যেমন খুব দামি পশু কুরবানির গোস্ত তেমন দামি জিনিস একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে রাসুল সাল্লাম তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল তখন তিনি বললেন কুলু আদা খেরু অতএম এখন তোমরা খাও বাড়িতে জমা করে রাখো এবং দাও যা পারো দাও যা পারো খাও যা পারো জমা রাখো দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা কৃপণতা কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না অথচ শতজন নেওয়ার জন্য আছে কেউ নেওয়ার জন্য নেই তা আপনি সবই রেখে দিলেন ভালো কথা রাখেন অনেকে নেওয়ার জন্য আছে আপনি সেখানে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলে এটা স্পষ্ট কৃপণতা এটা মানুষকে বুঝানো সহজ আল্লাহকে বুঝানো সহজ নয় হচ্ছে নেকির কাজ কুরবানি অনেক বড় নেকির কাজ যে সব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানি সম্ভব পর মানুষ কুরবানি করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এ কথাই ঠিক কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা নয় এরপরে আমরা শেখ মজিদুর রহমান মাদানির বক্তব্য শুনে আসি কুরবায়ণগ্রস্ত ভাগ করা সম্পর্কে এই ক্ষেত্রে ভারত ও মহাদেশে যে নিয়ম আছে যে তিন ভাগ করতে হবে এর দলিল সুর থেকেও নেই কোনো সাহাবি থেকেও নেই সাহাবাইকার থেকে নেই সাহাবদের কেউ কেউ নিজে ব্যক্তি পর্যায়ে করতেন যে তিন ভাগ করে এক ভাগ খা এক ভাগ নিজে খায় এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ায় বন্ধু বান্ধবকে আর এক ভাগ গরিব মিশনকে দান করে এইরকম কেউ কেউ বলেছেন ওয়াহু আমাল ওবাদ ইসালাফ সালাফতে সাহাবি তাবাই তাবাই তাবা তাবি তাদের জামানে কেউ এরকম হয়তো করেছে কিন্তু কোনো হাদিস আসার এরকম নেই যে তিন ভাগ সমান সমান করতে হবে আর এক ভাগ খাবে না নেই এরকম কিছু নেই কোরআনে কি আছে সুরে হাজার আয় নম্বর আঠাইশে আছে ফাকুলু মিনহা কোরবানি করে তা থেকে তুমি খাও বা তোমরা খাও ওয়া তেমুল বা এসাল ফাকির আর অসহায় দরিদ্রদেরকে খাও অসহায় দরিদ্রদের খাও আরেকটা আয়াত রয়েছে সুরে হাজার আয় নম্বর ছত্রিশে ওখানে আর অতিরিক্ত বলা হয়েছে বলছে আল্লাহ বলছেন ফাকুল মিনহা হা তোমরা কুরবানি বস্তু খাও ওয়া তেমন কানে ওয়াল মহতান আর যারা কানে মানে নিজের কাছে যা আছে তাতে পরিতৃপ্ত অভাবেই কিন্তু কারো কাছে চাইতে যায় না কিন্তু যদি কারো প্রয়োজন হয় বুঝতে পারো আবার এত সাথে কামেলা কেউ যদি মনে করে যে আমি খাবো না মোটেই খাবো না যদিও কিছু খাওয়া শোন না সবটাই দান করবো তাও চাই হ্যাঁ সবটাই আমি কাউকে হারিয়ে দিয়ে দেবো কাউকে অভাবেই পাচ্ছে সবাই সচ্ছল মাশ এই যে প্রবাসীরা সবাই ডেলি ডেলি বস্তু কিনে খাচ্ছে এরপরে আমরা মুফতি আরিফ বিন হাইবের বক্তব্য শুনে আসি এক তৃতীয় অংশ গরিবকে দেই আমরা সাধারণত তিন ভাগের এক ভাগ গরিব তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজন তিন ভাগের এক ভাগ নিজেরা রাখি তো এক্ষেত্রে প্রশ্ন হলো তিন ভাগের কোনো ভাগ যদি আমি কাউকে না দিয়ে নিজে রাখি জায়াজ আছে কিনা জায়াজ আছে কৃপণতার পরিচয় হ্যাঁ জায়াজ আছে কৃপণতার পরিচয় যায় আছে এটা আপনি খাইতে পারেন কোন গরিব দিতে পারেন যদি না দেন সমস্যা নাই আত্মীয় স্বজনকে না দেন সমস্যা নাই আপনি যদি দুই অভ্যাস না দিয়ে খাওয়া আপনি রাখেন নিজে খান কোনো সমস্যা নাই এটা আছে হ্যাঁ এরপরে আমরা কাজী ইব্রাহিমের বক্তব্য শুনে আসি করেছেন কেউ যদি কোরবানির গোস্ত তিন ভাগ না করে সম্পূর্ণ গোস্ত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে কি সাদা কা সবাবের কাজ ইসলামে তো যে নিজে খায় এমন নিজের স্ত্রীকে খাওয়ায় হাত তার তারফাউ হাফি ফিম অধিক যে লোকমাত তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিলা এটাও একটা সদাকা না ফাঁকা তো রজে বুহা সদাকা ব্যক্তি যাই ব্যয় করে যেখানে এসে সবির আশা করে নিজে খাওয়া এটাও একটা সদাকা এফ বিমান তাউল এফ দাবি মানে নিজে খাও নিজের পোষ্যবর্গ যারা তাদেরকে খাওয়াও এটা তো প্রথম ব্যয় এখানে অবশ্যই সাঁতার সব আপনি পাবেন পুরো কুরবানির গোস্তু আপনি খেয়ে ফেললেও সব পাবেন আপনার তো গুনাহ হচ্ছে না কারণ এখানে দেওয়া তো ফরজ না তবে এটা এক এক ধরনের বকিলই কৃপণতা সেই যেন সাধারণত কোরবানি যারা করে তারা এইভাবে করে না এসে আমরা শাহেদ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি কুরবানির পশুর গোস্ত কীভাবে বন্টন করতে হবে কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সুরাতুল হজে আলাসমতালের সাত করেছেন ফাকুল ও মিনহা ওয়াতুল বা ইসল ফকির অন্য আয়াতে তিনি সাত করেছেন ফাঁকুল ও মিনহা ওয়াত যার অর্থ হল তোমরা কোরবানির পশুর গোষ্ঠ থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এই আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেজন্য বেশিরভাগ বলেছেন কোরবানির পশুর গোস্তকে তিন ভাগে ভাগ করা মোস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খ রূপে না করতে পারেন নিজের ভাগে একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ রূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগে ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতা আপনার রয়েছে এরপরে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শুনে আসি বা দুই ভাগে ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে কিন্তু সমস্যা হলো আমাদের দেশে প্রচলিত কোরবানির গোস্ত সংগ্রহের পদ্ধতিটি অর্থাৎ এখানে সামাজিকভাবে প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয় যে প্রত্যেকে এক তিন ভাগের এক ভাগ অথবা প্রতি মনে তিন কেজি চার কেজি এরকম নির্ধারিত অংশ প্রত্যেক দাতার জন্য সেটা বাধ্যতামূলক করে দিয়ে থাকে এবং সকলকেই সেটা দিতে সকলেই সেটা দিতে বাধ্য থাকে তো এইভাবে বাধ্যতামূলকভাবে সকল কোরবানিদাতাকে কিছু অংশ দেওয়ার জন্য তাদের উপরে আরোপ করে দেওয়া বাধ্যতামূলক বিধান আরোপ করে দেওয়া অথবা তাদেরকে বাধ্য করার যে পদ্ধতি এটি সম্পূর্ণরূপেই শরীয়ত নিষিদ্ধ এবং এটি অবৈধ এবং না যায় প্রক্রিয়া হ্যাঁ যেটা করতে হবে সেটা হলো সমাজের পক্ষ থেকে সকলকে বলা যেতে পারে যে আপনারা যারা যারা যতটুকু অংশ দিতে চান সামাজিক সকলকে বন্টন করার জন্য আপনাদের ইচ্ছামতো মতো আপনারা প্রদান করুন কোরবানি দাতারা সবাই যার যার নিজ নিজ স্বেচ্ছার এবং নিজের ইচ্ছার অনুযায়ী নিজের চাহিদা অনুযায়ী যতটুকু দেয় দিবে এরপরে সেটাকে যে ভাবে বন্টন করা যায় সমাজের প্রত্যেকের ধনী এবং কোরবানি দাতা বা কোরবানি যারা দেয়নি তাদের সকলের মধ্যে নির্বিশেষে বন্টন করা যায় আবার শুধুমাত্র যারা কোরবানি দেয়নি তাদের মধ্যেও যদি বন্টন করতে চায় তাহলে তাতেও কোন সমস্যা নেই এরপরে আমরা ডক্টর এনআইদুল্লা আব্বাসির বক্তব্য শুনে আসি গোস্ত বন্টনের আদব হচ্ছে তিন ভাগ করবেন নিজে এক ভাগ রাখবেন আত্মীয়কে এক ভাগ দিবেন গরিবকে এক ভাগ দিবেন গরিবকে আপনারা খুব কমই দেন চার গরুর রান চার ভাগ হয় একটা বিয়াই বাড়ি একটা শ্বশুর বাড়ি একটা জামাই বাড়ি আর একটা মেয়ের বাড়ি তো গরিবকে দিলেন কি না অন্তত বছরে একবার গরিবকে গোস্ত খাওয়ার সুযোগ করে দিবেন সবচেয়ে মাফলের মধ্যে সবচেয়ে দামি আমলগুলোর একটা হচ্ছে গরিব মিসিনকে খাওয়ানো বুখারী শরীফের হাদিস এক ব্যক্তি রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি আল্লাহর হাবীব বললেন তু তা'ম ওয়া তাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ তুমি মানুষকে মুমিন মুসলমানকে খাদ্য খাওয়াবে আর যাকে চিনো চিনো না যদি মুসলিম হয় তাকে সালাম দিবে তাহলে গরীব অভাবী মিসকিন ক্ষুধার্ত মানুষকে যদি আপনার কুরবানির গোষ্ঠ দিয়ে সহযোগিতা করেন মহমানদারি করেন সব অনেক বেড়ে যাবে এরপরে আমরা ডক্টর মিজার রহমান আজহারি বক্তব্য শুনে আসি ইবনে আব্বাস রাদি আল্লাহ মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোষ্ঠ যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ নম্বর বলেছেন ফাকুলু মিনহা ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠী নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি বর্ণনা আল্লাহুল্লাহলাম বলেছেন খুলু ওয়া আতআমু ওয়াদ্দা খেরু অর্থাৎ কুরবানির গোষ্ঠ তোমরা খাও ওয়া আতআমু মানে অন্যদের খাওয়াও ওয়াদ্দা খেরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেওয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কোরবানি করুন এবং এই কোরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধাবঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারব সুপ্রিয় দর্শক আজকে আমরা আটজন ওলামা কিনা বক্তব্য শুনলাম এবং এখান থেকে আমরা যে বক্তব্য পাইলাম এবং সিদ্ধান্ত পাইলাম এই কুরবানির গোস্ত তিনটা ভাগ করা ঈদ উল আধার দিনে সবচাইতে উত্তম এবার হচ্ছে এ কুরবানি করা তো আপনি ওইদিন কুরবানি করলেন আপনার আশেপাশে যে সমস্ত গরিবরা রয়েছে তাদেরকে আপনি গোস্ত ভাগ করে বন্টন করে দিলে অবশ্যই তারাও আপনার আনন্দের সহিত মিলিত হয়ে গেল তবে অধিকাংশ ফকরা কেরামগঞ্জ তিনি বলেছেন এই গোস্ত ভাগ করাটাকে তিনটা ভাগ করাটাকে মোস্তাহাব বলেছেন তবে কেউ যদি এতে মনে করে যে তিনটা ভাগের হয়তো দু এক টুকরা কম হলো এইটাতে ওইটাতে আমার কুরবানি হলো কিনা এটাও মনে করার কোনো বিষয় নেই আবার কোনো পরিবারের যদি সম্পূর্ণ গুস্ত লাগে তাহলে সে পুরাটা খেতে বেড়াতে কোনো সমস্যা নেই আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আপনার মুখ দেখতে চাই না আপনি কেন এখানে বসে থাকেন তো ভাই ওই ভাইকে আমি উদ্দেশ্য করে বলতে চাই ভাই আমার অপরাধটা কি আমাকে এতই খারাপ লাগতেছে আপনাকে কেন হাফসির একজন গোলাম বর্তমানে নাইজেরিয়া যে সমস্ত লোক আছে তারাও তো কত ময়লা কুচ্ছিত তো তাদেরকে তো মানুষ এক সময় এই মুহামলাত মোয়াশারাত করতে করতে তাদেরকেও ভালোবাসার স্থান করে নিয়েছে তা আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই অবশ্যই আপনি আমাকে ভালোবাসেন এটা আমি জানি তো কোন সময় যে আপনি আমার দেখতে দেখতে ভক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ তালা এটা আমি আল্লাহ তাল্লাহার কাছে আশা করি আশা করি দেখতে দেখতে আপনাকে ভালো লাগবে আমার তফিক ইল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি